তো বন্ধুরা, আপনারা দেখছেন আপনার আমার ইউটিউব চ্যানেল পাহাড়ি পথের সন্ধানে। এখনো বাজে তিনটে, বিকালবেলায় মন্দির পাট খুলেছে, তো আমরা সবাই এসেছি মন্দির দর্শন করতে। এটা হচ্ছে দিঘা জগন্নাথ মন্দির, যেটা সাময়িককালে নতুন উদ্বোধন হয়েছে।
বহুদিন থেকে আমরা ভাবছি যাব যাব, তো সেই সময় এসে গিয়েছে, আমরা এসেছি। আর আমাদের সাথে আপনাদেরকেও দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন যাচ্ছি মেন গেট পার হয়ে, আর এই যে পাথরগুলো বসিয়েছে এতটা গরম, পা মোটেই দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে পা পুড়ে যাচ্ছে। তো ওই জন্য আমি বাচ্চাদেরকে বললাম তোমরা দৌড়ে সুরক্ষিত স্থানে চলে যাও যেখানে ঠান্ডা। তো দেখতেই পাচ্ছেন এখন বাজে হচ্ছে দুপুর তিনটে, প্রচণ্ড গরম। আর সেই গরমে আমি আপনাদেরকে দেখাবো দিঘা জগন্নাথ মন্দির। খুবই সুন্দর এই মন্দিরটি। ধীরে ধীরে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। আমরা ভাবতেই পারিনি আমরা এমন একটি সুন্দর মন্দির উপহার পেতে পারি। তো যাই হোক, দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে ভিতর বাইরে, অসাধারণ। এখানে একটা জগন্নাথ দেবের মন্দিরের সামনে এখানে একটা সুন্দর প্রতিমা লাগানো আছে, দেখুন। আর ধীরে ধীরে এর ভিতর দিয়ে আমরা আরো সামনে এগিয়ে যাব। সামনে আছে মূল মন্দির। তো চলুন ধীরে ধীরে দেখতে থাকুন, অসাধারণ। দেখুন, আর গরমও পড়ছে খুব ভয়ঙ্কর। দেখুন কি সুন্দর লাগছে আমার পিছনের এই মন্দিরটি। দেখুন কি সুন্দর তার নকশার ডিজাইনগুলো কত সুন্দর। দেখুন বিভিন্ন রকমের মূর্তি এখানে লাগানো আছে। আর সাম্প্রতিক যেসব মন্দিরগুলো তৈরি হচ্ছে, যেমন অযোধ্যার রাম মন্দির, সেই তারপরে হচ্ছে কাশী বিশ্বনাথের যে মন্দির, সেসব যে পাথর দিয়ে তৈরি হয়েছে, অনেকটা সেই পাথর দিয়ে তৈরি করা। এখানে একটা দেখুন নারায়ণের শোয়া অবস্থায় একটা মূর্তি, খুব সম্ভবত কালো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা। দেখুন কি সুন্দর, এখনো কনস্ট্রাকশন চলছে। দেখুন আর কি সুন্দরভাবে কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা বানিয়েছে, অসাধারণ, জাস্ট অসাধারণ। তো আপনারাও আসবেন, ধীরে ধীরে এসে দেখবেন, খুব সুন্দর এই মন্দির। দেখুন কত সুন্দর, কত শ্রদ্ধালুরা এখানে আসছেন। দেখুন এইভাবে ধীরে ধীরে এইবার আমরা হচ্ছে মূল মন্দিরে প্রবেশ করছি। আর এখানেই আছেন হুম জগন্নাথ, সুভদ্রা আর ওনাদের মূর্তি। তো চলুন দেখাবো। প্রচণ্ড ভিড় ভিতরে, আর গরমও পড়ছে খুব ভয়ঙ্কর। দেখুন এখানে একটা মূর্তি রাখা আছে, চলুন দেখতে থাকুন। দেখুন দেওয়ালগুলো কত সুন্দরভাবে নকশা করা, ডিজাইন করা। এই হচ্ছে সেই মূল মন্দির। তো আমরা ধীরে ধীরে প্রবেশ করব। তো চলুন আপনাদেরকেও দেখাবো। দেখুন এই ভিতরে কত সুন্দরভাবে নকশা করা, ডিজাইন করা কাজ। আর এখানে সিকিউরিটির এত কড়া ব্যবস্থা, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য দেখুন এখানে প্রশাসনের প্রচণ্ড কড়া ব্যবস্থা আছে এখানে। দেখুন কোনো রকম উচ্ছৃঙ্খলা নেই, সুন্দরভাবে আমরা মন্দির দর্শন করলাম। এখানে সামনে রাখা আছে প্রতিমা, আপনারা দেখছেন। এই দেখুন কত সুন্দর, মন জুড়িয়ে যায় এমন সব প্রতিমা এখানে রাখা আছে। দেখুন দেখুন চারিদিকে ফ্যান লাগানো আছে, আর কি সুন্দর একটা পরিবেশ। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আর কোথাও না যাই, এতই সুন্দর ঠান্ডা এই জায়গাটা। আর সামনে দেখুন এত সুন্দর মূর্তি ভগবানের, চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর দেখুন। যার কারণে এখানে সিকিউরিটি গার্ডরা শ্রদ্ধালুদের ধীরে ধীরে আগে যেতে বলছেন, কারণ সুন্দর এই প্রতিমা ছেড়ে কেউ যেতে চাইছে না। দেখুন কত সুন্দর লাগছে এই প্রতিমাগুলো, সত্যি খুব সুন্দর সুন্দর একটা অভিজ্ঞতা হলো এখানে এসে। অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, তো অবশেষে আমরা সবাই এসেছি ফ্যামিলির সঙ্গে। তো দেখুন খুব সুন্দর একটা অনুভূতি যেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। আর যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর জিনিস আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আপনারা দেখুন, খুবই সুন্দর মন্দির, প্রচণ্ড অনেকটা উঁচু, খুবই সুন্দর মন্দির, যা ভাষায় প্রকাশ করা যায় না। এরকম মন্দির খুবই কম দেখা যায়। আমরা অযোধ্যায় গিয়েছি, অযোধ্যায় যে রাম মন্দিরটা হয়েছে তো এতটা উঁচু নয়, কিন্তু এই মন্দিরটা তার থেকে অনেকটাই উঁচু, খুবই সুন্দর। দেখুন এখানে এই যে একটা মূর্তি রাখা আছে, এটাও খুব সুন্দর। আর এই দেখুন, আমি নিচে থেকে পুরো পুরোটা দেখতে পাচ্ছি না, কারণ আমাকে দেখতে গেলে দূরে যেতে হবে। আর এখানে দেখুন নরসিংহদেবের একটা মূর্তি আছে, দেখুন। আর দেখুন কি সুন্দর মন্দিরটি। দেশ বিদেশ থেকে বহু শ্রদ্ধালুরা এখানে এসেছেন এই মন্দিরটিকে দর্শন করার জন্যে। খুব ভালো একটা অভিজ্ঞতা হলো, ভালো একটা জিনিস দেখতে পেলাম এখানে এসে। আর এখানে পুরোহিত মশাই বসে আছেন, পুজোর ফুল কেউ যদি নিতে চায় সেই পূজার ফুল দেওয়ার জন্যে। দেখুন জাস্ট অসাধারণ। আরোটা সময় আমি এখানে থাকতে পারতাম, কিন্তু প্রচণ্ড গরমের জন্যে এই পাথরগুলো এত পরিমাণ গরম হয়ে গিয়েছে, এখান দিয়ে চলাফেরা করাই মুশকিল হয়ে যাচ্ছে। তো যে কারণে তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছি। তো এই ছিল মন্দির, দিঘা জগন্নাথ মন্দির। দেখুন এর উপরে সুদর্শন চক্র, আর ওর উপরে হচ্ছে একটা পতাকা ধ্বজ। দেখুন কতটা উঁচু এই মন্দির। তো এইবার আমরা যাব হচ্ছে দিঘা সমুদ্রে স্নান করতে। তো চলুন। আর এখান থেকে দেখুন যেতে যেতে মন্দিরটাকে দেখা যাচ্ছে, খুব অসাধারণ সুন্দর, খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। তো আপনারাও আসবেন, দেখবেন, অনুভব করবেন। এখন প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হলে, ওয়েদার একটু ঠান্ডা হলে তবে দেখে মজা পাওয়া যেত আরো বেশি। তো আমরা এখন যাচ্ছি নিউ দীঘাতে, সমুদ্রের পাশে কিছুটা সময় কাটাবো। তো আপনারা দেখতে থাকুন। এই আমরা যাচ্ছি অটোতে করে।
এখানে অটোতে উঠলেই একশো টাকা দিতেই হয়। দেখুন, যেখানেই যাবেন একশো টাকা। তো আমরা কিছুটা দর দাম করে আশি টাকায় ঠিক করেছিলাম। আমরা এখন যাচ্ছি নিউ দীঘাতে, সমুদ্রের পাশে একাকী কিছুটা সময় উপভোগ করব আর সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখতে থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।